আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ইখলাস তিনবার হাতের উপরে পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ইখলাস হাতের উপরে তিনবার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। যখনই প্রয়োজন হবে তখনই আপনারা অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন এখন এই আমলটা আমার করার প্রয়োজন, তাই আপনাদেরকে করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই আমাদেরকে ডান হাতের মাধ্যমে শুরু করতে হবে। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে এই আঙ্গুলটা কেনি আঙ্গুলের সাথে মিশায়া রাখতে হবে। রাখা অবস্থায় আমাদেরকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি তিনবার পড়বেন। এরপরে এখানে হাত রাখা অবস্থায় তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে কিন্তু হাত সরানো যাবে না, এই আঙ্গুলটা সরানো যাবে না। এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমাদের কাজ হচ্ছে এখানে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়তে হবে। পড়া শেষ হওয়ার পরে আরও একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ইখলাস পড়তে হবে। পড়া শেষ হওয়ার পরে আরও একটি ফু অথবা দম করতে হবে। এরপরে কষ্ট করে আমাদেরকে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। পড়া শেষ হওয়ার পরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে এই আমলটা করতে হবে। এই আমলটা কতদিন পর্যন্ত করবেন? তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ইখলাস হাতের উপরে তিনবার পড়লে কি হয়। এই আমলটা হচ্ছে বশ করার একটি সহজ আমল। কোনো ব্যক্তি চাইলে দূর থেকেই তার ভালোবাসার মহাব্বতের মানুষকে বশ করতে পারবেন। স্বামী চাইলে তার স্ত্রীকে বশ করতে পারবেন, স্ত্রী চাইলে তার স্বামীকে বশ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, দয়া করে কেউ খারাপ কাজের জন্য এই আমলটা করবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যখন এই আমলটা করবেন অবশ্যই যার জন্য আমলটা করবেন, মানে যাদের জন্য আমলটা করবেন তাদের নামের উপরে এই আমলটা করার চেষ্টা করবেন, তাহলে বেশি উপকৃত আপনারা হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।